আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা মুসলমান হয়েছি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য যদি আমরা পুরো করতে পারি তাহলে কিন্তু আমরা সফলতা লাভ করব, জান্নাতে যাব। এই দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, পরকালের সফলতা, জান্নাত পাওয়ার সফলতা আসল সফলতা। যদি আমরা জাহান্নামে চলে যাই তাহলে তো আমরা সব শেষ আমাদের। আর যদি আমরা জান্নাত পেয়ে যাই তাহলে আমরা সব কিছু পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা সবাইকে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন। মানুষ জান্নাত কিভাবে হাসিল করবে? দুনিয়াতে আসলে দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া যাবে না। আমরা দুনিয়াতে এসেছি, আমাদের জরুরত যা কিছু লাগে মহান আল্লাহ তাআলার কাছে চেয়ে নিব আমরা। এই দুনিয়াতে এই দুনিয়ার মহব্বত রাখা যাবে না অন্তরে। দুনিয়াতে বাড়ি, গাড়ি, সন্তান সন্ততি সব কিছুর মহব্বত আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে দিয়েছেন, কিন্তু এই দুনিয়াকে অগ্রাধিকার দিয়ে চলবে না যে আমরা খালি দুনিয়াতেই বাঁচবো, দুনিয়াতেই আমরা মৃত্যু হয়ে যায়, দুনিয়াতেই শেষ, এই বিশ্বাস করা যাবে না। এই বিশ্বাসগুলো হচ্ছে ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের। আমরা মুসলমান, আমাদেরকে বিশ্বাস করতে হবে যে দুনিয়ার জীবনে যা কিছু আমরা করি সবগুলো এগুলো হিসাব হবে পরকালে। মৃত্যুর পরে পরে হিসাব শুরু হয়ে যাবে এগুলার। যে ব্যক্তি মরেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মরেছে তার কিয়ামত কায়েম হয়েছে, যে এখনই মারা গেছে তার কিয়ামত কায়েম হয়ে গেছে, তার হিসাব শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে দুনিয়া। দুনিয়াতে উদ্দেশ্য আসার উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে মহান আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করি, তার নিয়মগুলো যাতে যদি আমরা পালন করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, তাহলে কিন্তু আমরা দুনিয়াতে কামিয়াব হতে পারবো এবং আখিরাতেও কামিয়াব হতে পারবো। আর দুনিয়াতে শান্তি তো পাবোই, আলহামদুলিল্লাহ। ইসলাম যারা আল্লাহ তাআলা হুকুম পালন করে তাদের অন্তরের মধ্যে একটা আলাদা শান্তি থাকে। এই শান্তি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। যদি পরিপূর্ণ আমরা ইসলামকে অনুসরণ করি, ইসলামকে মানি, ইসলামের হুকুম আহকামগুলো পালন করি, তাহলে কিন্তু আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও মুক্তি পাবো ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা সবাই, আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা যারা পুরুষ মানুষ তারা মসজিদে এসে নামাজ আদায় করি, আর যারা মহিলা মানুষ আছেন তারা বাসায় ওয়াক্ত হলেই নামাজ আদায় করব। কারণ এই দুনিয়ার জিন্দিগি থাকার জায়গা না, এখানে আমরা এসেছি আবার চলে যেতে হবে। পূর্বে যারা এসেছিল লক্ষ কোটি কোটি মানুষ, আমাদের বাপ দাদারা সবাই কিন্তু চলে গেছে, কেউ থাকতে পারে নাই। তো আমরাও থাকবো না, এটাই বাস্তব, এটাই বিশ্বাস করি আমরা। এই যে মৃত্যুর পর আবার হিসাব হবে আমাদের, এর জন্য আমরা পরকালকে ভয় করি, আল্লাহ তাআলাকে ভয় করি। মহান আমরা যতদিন বেঁচে আছি আল্লাহ তাআলা হুকুম করে পালন করি, তাহলে কিন্তু আমরা দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। আলোচনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, আমিন।